চেনাশোনা মানুষের সম্পর্কে নিত্যদিন যা সব শুনছি না, বিশ্বাস করো শুনে এরকম অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, মানে অবাক মানে রীতিমতন অবাক হচ্ছি। আজকেই একটা রিসেন্ট ঘটনা শুনলাম, আমাদেরই এক চেনা পরিচিত লোকাল একজন পুরুষের বিষয়। বাপরে বাপ, ভদ্র মানুষের মুখোশ পরে মানুষের মনের ভেতরে কতটা ভালগারিটি থাকে সেটা বোঝা যায়। তুমি বাইরে থেকে দেখলে বুঝবে না যে সে কতটা নগ্ন। তার যখন মানে এমন ভিডিও দেখেছি আমরা, অবাক যে এই মানুষ এরকম করতে পারে না, মানে তাকে তো দেখছি আমরা, মানে এই কলিযুগে দাঁড়িয়ে সব পসিবল। কিন্তু মানুষ যদি নিজের ইতিহাসটা ভুলে যায় সেটা খুব মুশকিল। হ্যাঁ, নিজেকে শুধরে নিয়ে আগামী দিনটা উন্মোচন করার একটা চেষ্টা হলে সেটা আলাদা বিষয়, কিন্তু সমস্ত কিছু ভুলে গিয়ে এমন এমন কথা এখন শুনছি ভাই, সেটা শুনলে তো ভাই একটুখানি অবাকই লাগে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট তো সব ভিডিওই থাকে, একটু হাসিও পেলো ভিডিওটা দেখে। নান আদার দেন শুয়ের ভিডিও দেখলাম। হ্যাঁ, সু বলছে অনেকের ভিডিও দেখছে, কেউ গিয়ে যদি কমেন্টের সেকশানে বলে ও বারণ করছে, বলো না, তারা বেশি ভিউজ পেয়ে যাবে আর আমার ভিউয়ার্সদেরকে মোল্ড করে দেবে। আমার এটাতেই খুব মজা লাগছে যে ও এতটাই অবসেসড হয়ে রয়েছে নিজের ভিউয়ার্সদেরকে নিয়ে যে অপোজিটে বসে থাকা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে যা যা ভিডিও করছে তার রিপারকেশান ওর ভিউয়ার্সদের ওপরে খুব বাজেভাবে পড়ছে, আর সেটাতে ও ভীষণ চিন্তিত। প্রতিদিন ওই কন্ট্রোভার্সি চ্যানেলে নিজের আত্মসমালোচনা বিষয়, ও যতই বলুক না কেন যে এটা তো আত্মসমালোচনা করছি, অ্যাকচুয়ালি ও আত্মসমালোচনা করছে না, ও নিজের ভয়টাকে এইভাবে প্রকাশ করছে। আর এটা দেখে সত্যি আমার মানে হাসি পাচ্ছে, কেমন বোকা বোকা না এই জিনিসগুলো। কারণ ভিউয়ার্সরা তো অলরেডি বোঝে না, ভিউয়ার্সদেরকে বুঝিয়ে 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 তাদেরকে ওই মাথায় হাত বুলিয়ে প্লিজ তোমরা এটা করো না, প্লিজ তোমরা এটা দেখো না, প্লিজ তোমরা এটা করো না, এরকম যদি করা হয় তাহলে তো ভাই ভীষণ মুশকিল। তো যাই হোক, এটা তো চলতেই থাকবে। ভিউয়ার্সদের জন্য অবশ্যই করে রোজ একটা সতর্ক বার্তা নিয়ে রোজ কন্ট্রোভার্সি চ্যানেলে আসবে। তো ও কিছু মানুষকে কিছু পার্টিকুলার জ্ঞান দিল, তার মধ্যে থেকে সীমাদিকে কিছু কথা বলল, যেখানে ও বলল যে সীমাদিকে না নিজের শাশুড়ির যত্ন করতে দেখা গেছে, না নিজের মায়ের কোনো রকম দায়িত্ব কর্তব্য করতে দেখা গেছে, অথচ তাকে তার শাশুড়ি নিয়ে জ্ঞান দিচ্ছে। মানে এই যে শুয়ের বাড়ি থেকে বেরিয়ে আসার পর হঠাৎ করে শাশুড়ির কথা মনে পড়ে গেছে, এটা দেখো শুধু আজকে সীমাদি বলে না, অনেকের মাথার মধ্যেই চলছে যে আজকে হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে আসার পর, সংসার ছেড়ে দেওয়ার পরে ওর হঠাৎ করে আজকে শাশুড়ির কথা কেন মনে পড়ছে? বাড়িতে থাকতেই যে শাশুড়ির কোনো খোঁজ খবর নেয়নি, হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে মশারি ভাঁজ করার জন্য শাশুড়ির কথা মনে পড়ে গিয়ে এটা মনে হচ্ছে যে শাশুড়ি মশারি ভাঁজ করা শিখিয়েছিল। এই জিনিসগুলো সবারই অবাক লাগছে। তো সীমাদি বলেছে বলে, <clears throat> সীমাদিকে একটু স্পেশাল ট্রিটমেন্ট দেয় বলে, ট্রিট করে বলে সীমাদিকে আনসাব করেনি। যাই হোক, তো সীমাদির ভিডিওটা দেখেছে। তা সীমাদি কেন এইসব কথাগুলো বলছে? যে কোনো কিছু দায়িত্ব কর্তব্য করবে না তার বলার কোনো অধিকার থাকে না। তো সেই ক্ষেত্রে যদি দেখি তুই তোর শ্বশুর শাশুড়ির ওপর সেইভাবে কোনো রকম দায়িত্ব কর্তব্য করিসনি, অথচ তুই দিনের পর দিন কণিকা, হ্যাঁ কণিকা, কণিকা যে সময়, তো সেই সময় কিন্তু কণিকা যে নিজের শাশুড়ির প্রতি দায়িত্ব কর্তব্য ভালোবাসা দিয়ে নিজের শাশুড়িকে যে সঙ্গে রেখেছিল, সেটাকে দিনের পর দিন তুই খিল্লি উড়িয়েছিস। কি বলেছিস? আয়া, বড় আয়া, ছোট আয়া। আজকে নাতি নাতনিদের জন্য ঠাম্মি দাদুদের যে করতে কতটা ভালো লাগে সেটা তুই কোথাও না কোথাও ফিল করে উঠতে পারিস নি। এই কথাগুলো অনেক পুরনো কথা, কিন্তু তুই দিনের পর দিন ছোট আয়া বড় আয়া বলে তাদেরকে কটাক্ষ করতে ছাড়িসনি। আজকে তুই সীমাদিকে বলছিস যে তুমি আজকে সীমাদিকে বলেছিস বলে বলছি না, কথাটা যেভাবে তুই বলেছিস যে তুমি খিল্লি উড়িও না, তাহলে দেখবে সুস্থ থাকবে, অসুস্থ হবে না। তাহলে তুইও তো ভাব, দিনের পর দিন যে কাজগুলো তুই করিসনি, মানে শ্বশুরবাড়ির লোকজনের প্রতি সৎ ব্যবহার, সেটা তোর দেখা যায়নি, অথচ তুই কণিকাকে দিনের পর দিন আঙ্গুল তুলে গেছিস। আজকে কণিকার নামটা এই কারণে বারংবার উঠে আসে, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তবুও পরস্পরকে আমরা বলেছি, কিন্তু কণিকা কোনোদিনও তোকে কিছু বলেনি। তুই একতরফা সমস্ত টাইম ওকে বলে গেছিস। আজকে তুই সীমাদিকে জ্ঞান দিচ্ছিস, তাহলে সেই জ্ঞানটা তো তোর নিজের রপ্ত হওয়া উচিত যে আমি তো কোনো সময় আমার শ্বশুরবাড়ির লোকের সাথে কোনো রকম সদ্ব্যবহার রাখতে পারিনি, অথচ কণিকা যে কিনা দিনের পর দিন নিজের শ্বশুরবাড়ির লোকজন, স্বামী, ভাসুর, ভাসুরের সংসার, সমস্ত দিকটা, ননদ সবাইকে নিয়ে চলেছে, তাকে দিনের পর দিন আমি হেয় করে গেছি। তার মেয়েকে দেখতো বলে তার শাশুড়িকে ছোট আয়া বড় আয়া, হ্যাঁ না ত্যানা হ্যাঁ নানান রকমের কথা বলে কটাক্ষ করে গেছি, সেটা কি ভুলে গেছিস, তাই না? আর পড়ে রইল সীমাদি তার মাকে দেখা। মা বাবাকে দেখা নিয়ে তোরা যে কি খিল্লি উড়িয়েছিস সেটার তো জলজান্ত প্রমাণ আমি। ওয়াইটির মধ্যে সর্বপ্রথম আমারটাই ডিক্লেয়ার হয়েছিল যে আমি আমার মা বাবার জন্য এই চ্যানেলটা খুলেছি। সেই কারণে আমার মা বাবার গায়ে দুস্থতার ট্যাগ লাগিয়ে দেওয়া খুব সহজ হয়েছিল যে তারা দুস্থ, তাই না? আজকে তো জানতে পারছি যে তুইও তোর বাবা মার জন্য করিস, আর এটা কোনো লজ্জার বিষয় না। কিন্তু আমাকে প্রতিনিয়ত ছোট করার জন্য, আমার বাবা মাকে প্রতিনিয়ত ছোট করার জন্য তাদেরকে দুস্থ বলে অপমান করা হয়েছে দিনের পর দিন। আজকে তুই সীমাদিকে প্রশ্ন করছিস, সীমাদিকে প্রশ্ন করছিস, থাক না, মা বাবাকে না করুক, মা বাবার খোঁজ নেবে, মা বাবার জন্য করবে, সেই মা বাবারা তো দুস্থ হয়ে যায় তোদের চোখে, তাই না? তাই জ্ঞান অন্যকে দেওয়ার আগে নিজের দিকে তাকাবি। এবার পড়ে রইল ইপু দিদির কথা। ইপু দিদি তোকে যে কথাটা বলেছে, প্রথম কথা যে তোর চোখ ফুলে গেছে, যে তুই ড্রিঙ্কস করিস, এটাতে ইপু দিদির ভালো নলেজ আছে, তাই ইপু দিদি অ্যাপ্লাই করেছে। সেখানে আমার এই লজিকটায় কোনো মাথা মুন্ডু মনে হয়নি। তার লজিক এমনিও আমার পছন্দ কোনোদিনই ছিল না, এখনও নেই, আগামী দিনেও হবে না। তো সেখানটা আমার খুব হাসি পেয়েছে যে তুই ড্রিঙ্কস করছিস এই কারণে তোর চোখ ফুলেছে। বাই the way, চোখ ফোলা থেকে মনে পড়লো, কন্ট্রোভার্সি চ্যানেলে চশমা পরে বসছিস আর ব্লগ চ্যানেলে সম্পূর্ণ চশমা ছাড়া থাকছিস, দুটো ফেসও একদম সম্পূর্ণ আলাদা। মানে কন্ট্রোভার্সি চ্যানেলে বেশ ফ্রেশ একদম সুন্দর লাগছে, আর ব্লগ চ্যানেলে ক্যামেরা জুম করে 9 মিনিট 20 সেকেন্ডে দেখাতে হচ্ছে। দেখো ঘুমিয়েছি কিন্তু তবুও মনে হচ্ছে মুখের ডালনেসটা নষ্ট হয়নি, মানে ঠিক হয়নি। কেমন লাগে না, মানে অবাক কাণ্ড, তুই কিন্তু কিছু খেল দেখাচ্ছিস। ঠিক সেরকমই ইপু দিদি বলেছে এই যে অন্য মহিলার সাথে সম্পর্ক দাদার সম্ভব না, সখ্যতা, এইসব বোকা বোকা কথা, এইসব কথাবার্তাগুলো তোর মতন শোনাচ্ছে। মানে তুই যেরকম মানুষকে বলতিস সেরকম আজকে ইপু দিদির কথাগুলো লাগছে যে সে তোকে এই ধরনের কথা বলছে। ওইসব বিষয়ে আমার কিছু নেই, কিন্তু হ্যাঁ অনেক জায়গায় মানুষের ডাউট হচ্ছে, যেটা দেখে বোঝা যাচ্ছে, সেই ডাউট থেকেই কিন্তু মানুষ নানান রকমের প্রশ্ন করছে, নানান রকমের প্রশ্ন করছে যে হয়তো তার মধ্যে আগের দিনকে আমরা দেখেছি যে ওরকম বিছানায় রিফ্লেকশানে কারুর ওরকম হাফ প্যান্ট পরা একটা প্রতিবিম্ব দেখা গেছে, অথচ ওই জায়গাটাকে তুই কাট করে দিয়েছিস, বাট ওই বিষয়ে কোনো রকম আলোচনা করিসনি। তো এগুলো মানুষকে কিউরিসিটি জাগায়। এবার রইল মিসিলি, ওরে বাবা, তাকে নিয়ে তো কিছুই বলার নেই, তাকে আমি ধরতায় পড়ি ধরি না। রাত 12টার সময় একদিন ফোন করে বাপ রে বাপ, সে কি চিৎকার, হ্যাঁ তুমি আমাকে পাগল বলেছ। তো তারপর থেকে আমি বুঝে গেছি না বাবা, অনেক মানুষ থাকে যার সব দিক থেকে সে সুস্থ থাকে না, তাই না? আর তার যে এই যে দীর্ঘ নিঃশ্বাসটা ফেলা খুব বিরক্তিকর লাগে কিন্তু বিষয়টা, কিন্তু সে প্রত্যেকটা ভিডিও দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফেলে শুরু করে। সে দুদিন আগে নিজেই নিজের সংসার ছেড়ে রাতের 2:30টার সময় কেঁদে কুটে একাকার করে বরের নামে বলে মেয়েদেরকে নিয়ে এসে বেরিয়ে গেছিলো, আলাদা হয়ে গেছিলো। সিচুয়েশন কখনকার কি আসে সেটা বোঝা যায় না। ঠিক আজকে তার মুখে আবার তোর সমালোচনা, সেটা আবার একটুখানি ইয়ে হয়, একই গোয়ালের গরু টাইপস তোরা। যাই হোক, তারপরে আসি মিনা। মিনার সাথে মানে গামলার সাথে তোর তুলনা 50-50, 50-50 অর্থে এই গামলা যে নোংরামি করে বাড়ি থেকে বেরিয়ে গেছে ওইসব দিকে আমি যাব না, কিন্তু হ্যাঁ এই যে গামলা এখন একটু দেরি করে উঠছে, তুইও আজকে বললি একটু দেরি করে উঠেছিস। তারপরে এই যে গামলা সবসময় বলতো ফ্ল্যাটে একা আছি একা আছি একা আছি, তুইও সেই জিনিসটাকে বারবার প্রেজেন্ট করছিস, একা আছিস একা আছিস একা আছিস। তো এই কিছু কিছু জিনিসগুলো মানুষ মনে করাচ্ছে, আরে আরে এটা তো গামলাকেও বলতো, আজকে সেখানে তুই বলছিস। এই ক্ষেত্রে হয়তো গামলার বিষয়টা উঠে আসছে। তারপরে তুই বললি কিছু কথা আমার এখানে হাসি পেল। তুই বললি যে যখন কোনো কিছু প্রমাণ পাইনি আমি তখন বলিনি, গামলা আমার কথায় বাড়ি ছাড়া হয়নি, গামলা আমার কথায় দ্বিতীয় বিয়ে করেনি, গামলা আমার কথায় কারোর সাথে প্রেম করেনি। তাহলে গামলা যখন তোর কথায় কিছু করেইনি, তাহলে গামলার সেই প্রেমিককে নিজের চ্যানেল থেকে প্রমোট করার কি দরকার ছিল আমি সেটা বুঝতে পারলাম না। না মানে ফোকলাকে যদি সবচেয়ে বেশি তার ভয়েস তুলে নিয়ে এসে নিজের চ্যানেল থেকে কেউ প্রমোট করে থাকে সেটা ছিলিস তুই, ঠিক হুলের মতন, তাই না? এই জিনিসগুলোই মানুষকে বদার করায় যে আজকে তুই একটা মেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, তিন তিনবার অ্যাটেম্প টু মার্ডার, সেটারও কিন্তু তুই কোনো প্রমাণ পাসনি, বাট তুই সেটা বলে গেছিস দিনের পর দিন। আজ অবধি কি তুই সেটার প্রমাণ দিতে পেরেছিস? আর এই কথাটা তুই তুলেছিলিস যে অ্যাটেম্প টু মার্ডার মানে তাকে মেরে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল, তাও একবার না তিন তিনবার, সেটারও তো কোনো প্রমাণ তুই পাসনি, তাহলে সেটা কেন তুই বলেছিলিস? তুই তো প্রমাণ হাতে নিয়ে কথা বলিস, তাহলে এই জিনিসটার প্রমাণ আজ অবধি তুই দিতে পারিসনি কেন? তো এই বোগাস মার্কা কথাগুলো এখানে বলে লাভ নেই না। তুই কোনোদিনও কোনো পুরুষের সাথে তাকে জুড়ে দিসনি না দেখে শুনে, অথচ কণিকার ভাসুরের সাথে কণিকার কোনো সম্পর্ক আছে এটা তুই না জেনেই আয়ুষ্মিতার বাবার ট্যাগ তুই তার ভাসুরকে দিয়ে দিয়েছিলিস যে ওর ওইরকম প্যারালাইজ স্বামী, ওর পক্ষে বাচ্চা কখনো হওয়া সম্ভবই না। তো কাকে যখন তার যা তোর যাকে পছন্দ হয়েছে তার হাজারটা দোষ থাকা সত্ত্বেও তুই তাকে ঢেকেছিস লাইকিপু দিদি। ঠিক সেই রকমই যার দোষ নেই বা ছিল না সেই মানুষের ওপর বিনা কারণে গোপন সূত্র মারফত তুই নানা রকম অ্যালিগেশন লাগিয়েছিস। তো এই দুটো বিষয়কে তুই কখনো এক করার চেষ্টা করিস না কখনো, কারণ এক করতে পারবি না। এই কাজগুলো তুই করেছিস। মিনার ক্ষেত্রে তুই জিনিসটাকে অ্যাপ্লাই করেছিস, মিনা দোষ থাকা সত্ত্বেও মিনাকে তুই কিছু বলিসনি, উল্টে মিনার বয়ফ্রেন্ডকে প্রমোট করেছিস। আর কণিকার কোনো কিছু না থাকা সত্ত্বেও, সুন্দর গোছানো সংসার থাকা সত্ত্বেও দিনের পর দিন যৌবনের এডিট করে সন্তান অন্যের, কেউ কাঁথা কেচে দিয়েছে মানে সেই তার বাবা, এইরকম ধরনের ভুল ভাল অ্যালিগেশন তুই লাগিয়ে দিনের পর দিন তার ভিউয়ার্সদেরও তুই মোল্ড করার চেষ্টা করেছিস। তাই তোর মধ্যে ভয় কাজ করে যে অন্যরাও তোর ভিউয়ার্সকে মোল্ড করার চেষ্টা করবে। তাই যে কথাগুলো তুই নিজে অ্যাপ্লাই করে এসেছিস অন্যের ওপরে, তুই আজকে সেটার জন্য অন্য কাউকে প্রশ্ন করতে পারিস না বা নিজেকেও ডিফেন্স করতে পারিস না, ঠিক সাজে না, তাই তো? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি বোঝাতে পেরেছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।